শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে প্রস্তাব পাশ করেছে অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে প্রস্তাবটি পাশ হয়। প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে ৩৪টি আর বিপক্ষে পড়েছে ১৯টি ভোট। এর ফলে ১৬ বছরের কম বয়সীদের নিজেদের প্ল্যাটফর্ম ব্যবহার বন্ধে পদক্ষেপ নিতে বাধ্য হবে ইনস্টাগ্রাম ও ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা এবং টিকটক। না হলে প্রযুক্তি কোম্পানিগুলোকে গুনতে হতে পারে ৩ কোটি ২০ লাখ ডলারের জরিমানা। এখন পর্যন্ত বিশ্বের আর কোনো দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ নিয়ে এত কঠিন আইন করা হয়নি। অস্ট্রেলিয়ার মতো আইন পাশের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। এ বিষয়ে কংগ্রেসের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি।